আর্জেন্টিনার সামনে টানা দ্বিতীয় কোপা আমেরিকা জয়ের হাতছানি। অন্যদিকে ২৩ বছর পর কোপা শিরোপা ছুঁয়ে দেখার সুযোগ কলম্বিয়ার। লাতিন ফুটবলের শ্রেষ্ঠত্ব শিরোপা নির্ধারণ ম্যাচে দেখতে এখন টিকিট সংগ্রহে ব্যস্ত এই দুই দেশের ফুটবল প্রেমীরা। হেভিওয়েট আর্জেন্টিনার সঙ্গে দুর্দান্ত ছন্দে থাকা কলম্বিয়ায় এই ফাইনাল দেখতে মোটা অঙ্কের অর্থ খরচ করতে হবে ফুটবল প্রেমীদের। যুক্তরাষ্ট্রভিত্তিক ম্যাজিক ফোর্সের এক প্রতিবেদন সূত্রে জানা গেছে, এবারের কোপা আমেরিকার ফাইনাল দেখতে খরচ করতে হবে সর্বনিম্ন $২,১৩৭ বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২.৫ লক্ষ টাকা। এই ম্যাচ দিয়েই আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলবেন আর্জেন্টিনার কিংবদন্তি ফুটবলার আনহেল দি মারিয়া। এছাড়াও ২০২৬ সাল পর্যন্ত যদি খেলা চালিয়ে না যান, তাহলেই এটাই হতে পারে মেসির শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট। সব মিলিয়ে এই ম্যাচ নিয়ে দর্শকের মধ্যে উত্তেজনার তুঙ্গে। সো ভিউয়ার্স, এ ভিডিওতে আপনার কি মতামত? আর হ্যাঁ, খেলাধুলার সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।